ভিউয়ার্স, আমরা এখন আছি পদ্মা সেতুতে।
এই এলাকা যে কি পরিমাণে একসময় কর্মব্যস্ত ছিল বুঝছেন, এ এখন আপনার দেখে কোনো বোঝার উপায় নাই। আর আমরা তো জাতীয় সঙ্গীত জানেন, তখন হচ্ছে লোকে সালমান খানের বডিগার্ড, তেরি মেরি মেরি তেরি। আরে মনে করেন যে পুরো স্কুল গায়ে আমার সোনার বাংলা, আমাকে ক্লাস গায়ে তেরি মেরি। স্যাররা তো পাগল কিরে, কোন জায়গাতে গানায়। এই তিনতলা ছাদে উঠা আমরা ব্রাজিলের পতাকা লাগাইতাম, আমরা কিন্তু আবার সবাই ব্রাজিল সাপোর্টার। হ্যাঁ, ফাঁকা জায়গাটা দেখা যায়, এইটা ছিল এই এলাকার বাজার, পাকা লাইন বলতো এখানে। এই জায়গায় সব পাওয়া যেত, সব। এখানে দোকানপাট, কাঁচা বাজার বলেন, মাছ মাংস সবই ছিল এখানে। সেলুন টেলুন দিয়ে এখন তার কিছুই নেই। এইসব এলাকায় একসময় হাজার হাজার মানুষ বসবাস করতো, এখন বোঝার উপায় নাই যেখানে মানুষ ছিল কোনোদিন।
এটাই সেই সেতু যেটার জন্য কোটি মানুষের অপেক্ষা ছিল। আজ সেই সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি, ক্যামেরায় ধরে রাখছি প্রতিটি মুহূর্ত। বাইকের শব্দ, বাতাসের স্রোত আর নদীর ঢেউ, সবকিছু মিলে আজকের এই রাইডটা হয়ে উঠছে একটা স্মৃতি।
ভিউয়ার্স, আমরা এখন আছি পদ্মা সেতুতে।
চারপাশে বিশাল পদ্মা নদী, মাথার উপর খোলা আকাশ, এই দৃশ্যটা একেবারে সিনেমার মতো। বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট এই পদ্মা সেতু। সম্পূর্ণ দেশীয় অর্থায়নে তৈরি হওয়ায় এটা শুধু একটা সেতুই নয়, আমাদের আত্মবিশ্বাসের প্রতীক। সেতুর মাঝখানে এসে মনে হয় এই বিশাল পদ্মা নদীকে জয় করা খুব সহজ ছিল না। ভীষণ স্রোত আর গভীরতার কারণে এটাকে বলা হয় পৃথিবীর অন্যতম চ্যালেঞ্জিং প্রজেক্ট। অথচ আজ আমরা সহজেই বাইকে চড়ে Khulna র পথে ছুটে চলেছি। ঢাকা থেকে লম্বা পথ পাড়ি দিয়ে যখন Khulna র কাছে পৌঁছাই, তখন রাস্তার এই সৌন্দর্য সত্যি মন কেড়ে নেয়। একদিকে সবুজ গাছের সারি, অন্যদিকে খোলা মাঠ, হাওয়ার টানে মনে হয় যেন ক্লান্তি মুহূর্তেই উড়ে যায়। ধীরে ধীরে শহরের কোলাহল ভেসে আসে, সাইনবোর্ড আর ব্যস্ত রাস্তাগুলো চোখে পড়ে। প্রকৃতি থেকে শহরে প্রবেশ করার এই মুহূর্তটাই Khulna ভ্রমণের সবচেয়ে সুন্দর অনুভূতি।
Khulna'r শিল্পাঞ্চলের হৃদয়ে দাঁড়িয়ে আছে ক্রিসেন্ট কলোনি। একসময় হাজারো শ্রমিকের হাঁকডাক, শিশুদের কোলাহল আর মিলের মেশিনের গর্জনে মুখর ছিল এই এলাকা। উনিশশো পঞ্চাশের দশকে গড়ে ওঠা ক্রিসেন্ট জুট মিল শুধু শিল্পই নয়, শ্রমিক জীবনের স্বপ্নও বুনেছিল এখানে। কলোনির ছোট ছোট কোয়ার্টার, স্কুল, বাজার সব মিলিয়ে গড়ে উঠেছিল এক পূর্ণাঙ্গ সমাজ। কিন্তু সময় স্রোতে মিল বন্ধ হয়ে গেছে, নীরব হয়ে গেছে চারপাশ। তবুও এই কলোনির দেয়াল এখনো সাক্ষী হয়ে আছে শ্রমিক জীবনের সুখ দুঃখ আর এক টুকরো ইতিহাসের।
এইসব এলাকা একসময় হাজার হাজার মানুষ বসবাস করতো, এখন বোঝার উপায় নাই যেখানে মানুষ ছিল কোনোদিন, তাই না? এই যে পাঞ্জেগানা মসজিদ, তারাবি নামাজ পড়তে যেতাম এই জায়গায়, বুঝছেন? এক হুজুর ছিল, সে বিশ রেখাত নামাজ পড়াইতে দশ বাড়ি কুলহুয়াল্লাহ সূরা পড়তো, এর জন্য এখানে এসে নামাজ পড়তাম। এই যে সব আবাসিক এলাকা। এই যে ফাঁকা জায়গাটা দেখা যায়, এইটা ছিল এই এলাকার বাজার, পাকা লাইন বলতো এখানে। এই জায়গায় সব পাওয়া যেত, সব এখানে দোকানপাট, কাঁচা বাজার বলেন, মাছ মাংস সবই ছিল এখানে, সেলুন টেলুন দিয়ে। এখন তার কিছুই নেই। এরপরে এই হচ্ছে আমাদের স্কুল, এই যে ডান পাশে এই হচ্ছে আমাদের স্কুলের, আমাদের পড়াশোনা সব এইখানে রে ভাই। এই মাঠে খেলাধুলা, এই হচ্ছে বড় মাঠ বলতাম আমরা এটা, বুঝছেন? এইখানে এখন তো নাই, হ্যাঁ, এখানে একসাথে ক্রিকেট মাঠ, ওই ফুটবল মাঠ দুইটা পড়ে।
সুপারি গাছের এই শাড়িতে মনে করেন আমি মাজল ইয়াসিন আমরা এখানে বৃক্ষরোপণ করছি।
তিন নিজে গাজীপুর নিয়ে গেল মনে আছে?
সরাসরি কথা হলো গিয়ে এই সুপারি গাছ আমাদের লাগানো। আমাদের এক স্যার ছিল স্কাউট আজিজ স্যার, তখন হচ্ছে গিয়ে আমি এই যে আমরা সহ আরো দুই একটা ক্লাসের ছেলেপেলে ছিল, এরা দিয়ে এই সুপারি গাছের এই শাড়ি পুরাটা আমরা লাগাইছিলাম,
আমাদের হাতে লাগানো।
আমাদের লাগানো।
আমাদের এইখানে পিটি হইতো, হ্যাঁ, সকালবেলা মেয়েদের, আর দুপুরবেলা হচ্ছে কি ছেলেদের। আবার পরে একটা সময় এখানে অনেক রোদ পড়ে তো দুপুরবেলা, অনেকে ইচ্ছা করে ইচ্ছা করে মানে ফিট হয়ে পড়তো, অজ্ঞান হয়ে পড়তো।
অনেকে না, অনেকে না, অনেকে না, সে কে কে তাও জানা আছে।
আবার অনেকে সিরিয়াসলি ফিট হয়ে পড়তো দুপুরবেলা রোদ্রে গরমের তাপে।
সেটা হচ্ছে লোকে এগারো ব্যাচের মারুয়া ফয়সাল আর আমাকে ব্যাচের মুরাদ, আর কি, এই তো ভাই, এরাই তো সারাটা জীবন
মারুয়া ফয়সাল, মারুয়া ফয়সাল। এই পাশে হচ্ছে কি আপনার ছায়া আছে, গাছগুলো ছায়া পড়ে, এরপরে ভিতরে নিয়ে আসলো, এরপরে এইখানে সেই একই, এরপরে করবে কি ক্লাসের ভিতরে শুধু জাতীয় সঙ্গীত আর শপথ পাঠ।
এখানে অজ্ঞান হয়ে যায়। আর আমরা তো জাতীয় সঙ্গীত জানেন, তখন হচ্ছে লোকে সালমান খানের বডিগার্ড, তেরি মেরি মেরি তেরি, আরে মনে করেন যে পুরো স্কুল গায়ে আমার সোনার বাংলা, আমাকে ক্লাস গায়ে তেরি মেরি। স্যাররা তো পাগল, কিরে কোন জায়গাতে গান আয়, তখন তো ধরা যায় না এইভাবে। এর ভিতরে কিন্তু অনেক ফল গাছ আছে, ভিতরে আম গাছ আছে, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, এই পাশে একটা। আমরা হইলাম গিয়ে স্কুলে যাইতাম তখন ইচ্ছা করে করে যখন যে টিফিন হতো না, বৃষ্টির সময় টিফিনের মধ্যে এই মাঠের মধ্য দিয়ে যাওয়া লাগতো, এই রাস্তা ছিল না। ইচ্ছা করে আচার খায় গায়ে কাদা মাদা মাখাই নিয়ে স্যারের কাছে, স্যার কাদা মাখিয়ে গেছে, ক্লাস করবো কেমন? যা তুই শহরে জায়গাতে, বাসায় বাড়াই দিত, বুঝছেন? এরপরে রাস্তা হইলো, হ্যাঁ, ডায়াবেটিক রুগীরা এই রাস্তায় হাঁটতো, এই জন্য রাস্তার নাম হয়ে গেছে ডায়াবেটিক রোড।
হুম কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এখনো এলাকার মধ্যে আছেন? হ্যাঁ, যাইবেন না জীবনের?
না না খেয়ে জিন্দিগি কাটাইতে।
হ্যাঁ তা তো। কি অবস্থা, আছেন কেমন? শরীর স্বাস্থ্য কেমন?
আলহামদুলিল্লাহ, মালিক বড় রাখছে।
হ্যাঁ না তা
আর এছাড়া খাওয়ার কোনো সুযোগ আছে? দোয়া করেন।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, এই এলাকাতে কি পরিমাণে একসময় কর্মব্যস্ত ছিল বুঝছেন, এই এখন আপনার দেখে কোনো বোঝার উপায় নাই। এই এইসব জায়গায় মানুষ থাকতো কিন্তু এগুলো সব কিন্তু রুম রুম করা, ভিতরে দুইটা করে রুম থাকতো, বাথরুম থাকতো, রান্নাঘর থাকতো, বুঝছেন? একসাথে। ওরে বিলাই রে, হে এস বিলাই কি সুন্দর রে। আসসালামু আলাইকুম। এইটা ছিল জাহিদের বাসা, আর পিছন ছিল আমার বাসা, আর এই যে ছিল রাজুর বাসা ছিল এখানে। হ্যাঁ, এখন তো মনে করেন যে বোঝার সুযোগ নাই। এবারে এই যে এইখানে ছিল আমাকে বন্ধু সোহাগের বাসা, এই যে এটা। আবার এইখানে ছিল সুজনের বাসা। এই জায়গাটা স্মৃতি আছে, তাহলে আমি দেখাই। সেটা হচ্ছে এই যে একটা রাস্তা আছে এখানে, রাস্তাটা আমরা ঢেকে গেছে বুঝছেন। এই রাস্তাটা এই সুজনের আমরা ডাকতাম হচ্ছে ময়লা কয়ে। এইখানে রাস্তা ছিল, ওইখানে নাম লিখছিলাম ময়লার মোড়, কারণ সুজনের আমরা ময়লা কয়ে ডাকতাম, ঠিক আছে। এই জায়গায় দুই বন্ধুর বাসা, ওইটা হচ্ছে আমাকে নাটাবাবুর বাসা, আর এটা হচ্ছে আমাকে ময়লা সুজনের বাসা, ঠিক আছে। এখন সুজনকে সিস্টেম ছিল হচ্ছে এই আম গাছটা ছিল ওকে ঘরের অনেক বাইরে, ওরা প্রতি বছর এমনি করে বাঁশ পুঁতে এমনি করে সোজা করতো, এমনি করে বাঁশ পুঁতে এমনি করে সোজা করতো, করতে করতে এক সময় এই আম গাছটা ওকে ঘরের ভিতরে তিন হাত ঢুকে গেছে। এরপরে ঝগড়া শুরু, ওরা কয় আম গাছ আমাকে, এরা কয় আম গাছ আমাকে। এরপরে প্রতি বছর আম ভাগাভাগি হতো এই গাছের আম। এই তিনতলা ছাদে উঠা আমরা ব্রাজিলের পতাকা লাগাইতাম, আমরা কিন্তু আবার সবাই ব্রাজিল সাপোর্টার। হ্যাঁ, এই এইটার ছাদে উঠে ব্রাজিলের পতাকা লাগাইতাম। এই মাঠে খেলা হইতো, আমরা ঈদের সময় হইলেই এই মাঠে মেলার মতন হইতো, এখানে স্টল থাকতো অনেক। এই যে আমাদের স্টলটা সবসময় আমরা এই জায়গাটা দিতাম। এই জায়গায় আমাদের একটা বসার টেবিল ইয়া থাকতো, চেয়ার থাকতো, ওটার নাম দিতাম আমরা অলস মঞ্চ। এই জায়গায় হচ্ছে প্রতি সপ্তাহে যখন বেতন হইতো শ্রমিকদের, হ্যাঁ, এখানে যারা মেলা বসে যেত, এখানে প্রচুর পরিমাণে দোকানপাট, মনে করেন যে চানাচুর টানাচুর হাবি জাবি যত যা আছে। এরপরে এই যে বটগাছ, এই বটগাছের একটা অস্থির স্মৃতি আছে। একদিন ঝড়ের সময় বটগাছটা পড়ে গেছিল বুঝছেন, কাইতে পড়ে গেছে। পরে উপরে উঠে ডালপালাগুলো কাইটে ফেলেছে না, এই বটগাছ আবার একা একা দাঁড়ায় গেছে, এই যে বটগাছটা, বুঝলেন। মানুষজন তো সবাই অবাক, কি নাকি জিনভূতের কাহিনী, আসলে তা না। এই ঢুকতেছি হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ির এলাকায়। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িটা এখন তো পুরো জঙ্গল হয়ে গেছে। এই যে ফাঁকা জায়গাটা, এই যে জায়গাটা ফাঁকা না, এই যে কাঁঠা গাছের গোড়া, এই ছিল ওকে বাসা, বুঝছেন, এইটা ছিল ওকে বাসা। দেখলে বিশ্বাস করবেন না, বুঝছেন। আগে এই জায়গা ছিল একটা বাজার, এরকম। হ্যাঁ, দোকান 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 দোকান। হ্যাঁ, এই যে ওই যে দেন ছাউনি, এটা বলতাম ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝর্ণা বলতে এখানে সেটা পানি ওপেন ইয়া ফ্লো থাকতো, মানুষজন যারা বেসলো না, এই যে গোসল করতো, বুঝছেন?
হ্যাঁ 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 দেখছেন কি হয়েছে এখন?
থাকে। এখন চেনার উপায় না, আমি তো দেখে অবাক হয়ে গেছি। রাস্তাটা অনেক চড় রাস্তা কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমরা আসলে গোসল করতাম।
এদিকে হ্যাঁ, এই বাহিরে এই সাইডে একটা জেটি আছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পরে বড় একটা মাঠ আছে, বড় মাঠে আমরা ফুটবল খেলতাম। ফুটবল খেলা, ফুটবল খেলা শেষ, বৃষ্টি শেষ, এরপরে এসে এখানে আমরা ডুবোডুবি করতাম।
আমার আমার জেটিতে আমার দেখ একদিন ও লাভ দেবে না, এই সাথে ছিল নাকি উজ্জ্বল, হ্যাঁ,
টেরাউজার, টেরাউজার ব্রিজ, বৃষ্টির ভিতরে, বৃষ্টির ভিতরে সোলাইমান রহমান।
আমার একটা বিড়ি দেখছি, দেখছে কিছু না, আবেগে তোকে ধরা ধরতে আসতে ধরতে ধরতে বিড়ি টানার একটা চেষ্টা করতো না, আগে আমার তো বিড়ি দাঁড়িয়েছে, ওইদিকে এসে তো সিগন্যাল হয়ে গেছে,
ওরে আমরা একদম স্যাংদোলা করে পাক্কা মেরে ফালাইলাম ভিতরে, বুঝছেন? ভয়ে সাথে দিয়ে একটা টলার ধরছে, টলার তো টাইনে নিয়ে ওরে ওই পার চলে গেছে। ওর পায়জামা,
ওই ঘাটে গেছে, ওই ঘাটে, ওই ঘাটে
তো ফেলাই না ফেলাই না, একটা বিড়িতে বলতে বৃষ্টি খাও খাও।
ওর ট্রাউজার খুলে এদিকে চলে গেছে। আর ওই কি কাকা কাকা প্যান্টটা ধরেন, প্যান্টটা ধরেন, মানে ওরে ধরেন না, আগে প্যান্টটা ধরেন, ঠিক আছে? আল্লাহর সে স্মৃতি।
মানে।
এই হচ্ছে লাগে এই এলাকার মন্দির। হ্যাঁ, প্রতি বছর এখানে দুর্গাপূজা হইতো। এই আশেপাশে যতগুলো এলাকায় দুর্গাপূজা হয়, হ্যাঁ, সব মূর্তি আগে এইখানে নিয়ে আসতো, এই ঘাটে, তারপরে ডুবাইতো, বুঝতে পারছেন?